আসসালামু আলাইকুম Ocean fishary ক্রেতাগণ, আপনাদেরকে এখন দেখাবো টোনা মাছের কাটিং। মাছ কাটিং দেখতে কিন্তু সবারই ভালো লাগে, সেটা এমনি নর্মালি হোক আর মেশিনে হোক। এই যে দেখেন উনি কত সুন্দর করে কাটতেছে, প্রতিটা স্লাইস কিন্তু দেখতে খুবই সুন্দর লাগতেছে। একদম আলাদা আলাদা করে প্রতিটা মাছ স্লাইস করা হচ্ছে। আর মেশিনে মাছ কাটা কিন্তু খুবই সাবধানতার সহিত কাটতে হয়, উনি খুব নিখুঁতভাবে কাটতেছে কিন্তু, আপনারা দেখেন। আর এত বড় টোনা মাছগুলো স্লাইস করা খুবই কঠিন সাধ্য কাজ ছিল, উনি দক্ষতার সহিত কাজটা ঠিকভাবে করতেছে। আর স্লাইসগুলো খুব সুন্দরভাবে বের হচ্ছে। প্রতিটা স্লাইস দেখেন এভাবে আপনারা কিন্তু এভাবে আলাদা আলাদা স্লাইসগুলো রান্না করতে পারেন, প্লাস ফ্রাই করতে পারেন। এভাবে স্লাইস হলে কিন্তু জিনিসটা সুন্দর হয়। এই যে দেখেন খুবই নিখুঁতভাবে করতেছে, দেখতেও ভালো লাগতেছে। আর মাছের স্লাইস এভাবে আলাদা করে দেখে আমরা বিভিন্ন ইউটিউব চ্যানেলে দেখেছি যে স্লাইস কিভাবে রান্না করে, স্লাইসগুলো কিভাবে ফ্রাই করা হয়। তো আপনারা চাইলে কিন্তু এভাবে মেশিনের মাধ্যমে স্লাইস করা মাছ Ocean fishary থেকে নিতে পারেন। স্লাইসগুলো কত সুন্দর একদম নিখুঁতভাবে কাটতেছে। Thank you সবাইকে।